ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, अब उन्होंने ये कहा है, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात adhir ranjan chowdhury की, adhir ranjan chowdhury निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু মধ্য গগনে। এই মুহূর্তে পঞ্চম দফা, ষষ্ঠ দফা ও সপ্তম দফা বাকি আছে। পঞ্চম দফা হচ্ছে বিশে মে। তার আগে এখনো অনেকগুলো আসন লোকসভার সারা দেশে নির্বাচন বাকি আছে। আমরা কি দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎই, যেমন এর আগে হঠাৎই বলেছিলেন যে আমি জোটে নেই, আবার দেখলাম কি যে তিনি জোটে আছেন। এই ঘোষণার পরে এই ঘোষণার পরে তিনি আরেকটা কথা বললেন যে এই রাজ্যে এই রাজ্যে আমরা এই কংগ্রেসের সঙ্গে বামেদের সঙ্গে জোটে নেই, সারা দেশের যে জোট আছে সেইখানে আমরা আছি, সেইখানে আমরা জিতলে আমরা সেখানে সরকার করব। অতএব কংগ্রেস নেতৃত্ব, বিশেষ করে জাতীয় নেতৃত্ব, সেই ব্যাপারে এই মল্লিকার্জুন খাড়গে মানে জাতীয় কংগ্রেসের সভাপতি, তিনি বলছেন যে মমতা জি এই কথা বলছেন, অতএব তিনি আমাদের সঙ্গে আছেন। কারণ এই মুহূর্তে তিনি যেটা বলতে চাইছেন, অধীর চৌধুরীর কথা উল্লেখ করলেন যে যদি কেউ এরকম মানে রাজ্যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন, যেখানে বিরাট বড় আসন, বিরাট বড় সংখ্যায় লোকসভা আসন, সেখানে অবশ্যই সমস্ত দলেরই নজর আছে। সেখানে তিনি একটা জিনিস করলেন যে অধীর চৌধুরীকে এই উদ্দেশ্যে এই কথাই বললেন যে যা ঠিক করবার জোটের ব্যাপারে সেটা কেন্দ্রীয় বা জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় কমিটি অর্থাৎ তারা ঠিক করবেন, হাইকমান্ড ঠিক করবেন, সেখানে অধীর চৌধুরীর কিছু বলার নেই। তার থেকেও যে কথাটা আরও মারাত্মক হলো, সেটা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর উদ্দেশ্যেই বললেন। কি বলছেন? যে যদি তার না কথা শুনতে পারে বা না শোনে তাহলে তিনি বেরিয়ে যেতে পারেন।
এটা তো সাংঘাতিক কথা। একটা কংগ্রেস দলের একটা সভাপতিকে, রাজ্য সভাপতিকে কেন্দ্রীয় সভাপতি এই কথা বলছেন। তারপরে আমরা কি দেখলাম, এর উদ্দেশ্যে এই কথা শোনার পরেই অধীর চৌধুরীও কিন্তু বসে নেই, তিনিও সঙ্গে সঙ্গে তার যে পাল্টা অভিযোগ, পাল্টা কথা তিনিও রাখলেন। তিনি কি বলছেন আগে শুনে নিন।
আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
শুনলেন, অধীর চৌধুরী অল্প কথাই বললেন। তিনি বললেন, আমার দলকে যে যারা মানে ক্ষতি করবে তাদেরকে আমি ছাড়তে পারবো না, তাদের বিরুদ্ধে আমি যাবই। এই ক্ষেত্রে তিনি তৃণমূলের কথাই বলেছেন, কারণ আপনারা জানেন যে তৃণমূল দল যে বেড়েছে, তাদের যে কর্মী সংখ্যা এসছে সেটা অনেকটাই কংগ্রেস ভাঙিয়ে কংগ্রেস থেকেই এসছে। কিছু হয়তো বামের থেকে গেছে বা অন্যান্য দল থেকে এসছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রক্তটা এসছে কংগ্রেস থেকেই। কারণ তৃণমূল তো ছিল না, তৃণমূল তো কংগ্রেসের থেকেই জন্ম নিয়েছে। সেই অর্থে অধীর চৌধুরীর অভিজ্ঞতা যথেষ্ট আছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যে তৃণমূল কিভাবে তার দল ভাঙিয়ে তাদের দল ভারী করেছে। সেই অর্থেই তিনি এই কথা বলেছেন যে সেই ক্ষেত্রে আমি বিরোধিতা করবই। অতএব তিনি জানিয়ে দিয়েছেন মল্লিকার্জুন খাড়গে যে কথা বলছেন তিনি সেটা মানেন না, এটা বলছেন। তাতে যদি দল তাড়িয়ে দেয় তাড়িয়ে দেবে, অনেকটা কথার মানে এরকমই। কিন্তু এর মধ্যে কোনো একটা কিছু বোঝা যাচ্ছে কি যে হঠাৎই এই বেশ কিছু আসন ভোট হওয়ার হয়ে যাওয়ার পর পঞ্চম দফার আগে হঠাৎ এই কথা আসলো কেন? মমতা বন্দ্যোপাধ্যায় বা জোটের কথা বলছেন কেন? জোটের পক্ষের কথা বললেন কেন? তারপরে মল্লিকার্জুন খাড়গে এই কথা বললেন কেন যে অধীর চৌধুরী যদি না মানে বা যদি এরকম কোনো নেতা না মানে, আমাদের মমতাদির সঙ্গে জোট আছে, মমতাজির সঙ্গে সমস্ত কিছু আছে, ইন্ডিয়া জোটে তিনি একজন বড় শরিক, তা যদি না মানে সে চলে যেতে পারে, ছেড়ে দিতে পারে। আর অধীর চৌধুরীও তার পাল্টা এই কথা বললেন। তার আমাদের কাছে একটা বিশ্লেষণ আছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে অনেকগুলো আসন লোকসভা নির্বাচন হয়ে গেছে, নির্বাচন হয়ে গেছে, অতএব জোট মানে জোটের যে জায়গাগুলো আছে দু জায়গায় কিন্তু বজায় রাখছে মল্লিকার্জুন খাড়গে, সেটা অল ইন্ডিয়া বেসিসে জোটের পজিশন বজায় রাখতে চাইছে তার কথার মাধ্যমে। কিন্তু আবার এদিকে দেখতে পাচ্ছি অধীর চৌধুরীও বাম কংগ্রেসের যে জোট, সেই জোটটা বজায় রাখবার জন্যই এই কথাটা তিনি বলছেন। কারণ তিনি যদি এখন সত্যি সত্যি মানে মল্লিকার্জুন খাড়গের কথা শোনেন, তাহলে তো এখানে বাম কংগ্রেসের যে জোট সেটা ভেঙে যাবে। এই মুহূর্তে তো প্রার্থী দেওয়া হয়ে গেছে, সমস্ত জায়গায় প্রার্থী ঠিক হয়ে গেছে, আসন রফা হয়ে গেছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এ রাজ্যেও সেই জোটটাকে বজায় রেখেছে। তবে কি এটা পরিকল্পিতই যে মল্লিকার্জুন খাড়গেও জানেন যে ওই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনে যে বাম কংগ্রেস জোট লড়াই করছে সেটা তিনি জানেন। এবার মল্লিকার্জুন খাড়গে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্য অন্যান্য যে রাজ্যে ভোট আছে আরও যে সেই ক্ষেত্রে আরও অনেকগুলো দল তাদের সঙ্গী, প্রায় আঠাশটা দল, তাদেরকে মনোবল বাড়ানোর জন্য এই বার্তাটা দিয়েছেন যে কংগ্রেস এবং যে ইন্ডিয়া জোট তারা আগামী দিন হয়তো ক্ষমতায় আসতে চলেছে, এরকম একটা বার্তা দিয়েছেন। সেই ক্ষেত্রে এটা যেমন ইন্ডিয়া সারা দেশের ক্ষেত্রে কাজ করবে মল্লিকার্জুন খাড়গের কথা, সেমনিভাবেই অধীর চৌধুরী যে কথাটা বলেছেন তারা কিন্তু অটুট রেখেছেন বাম কংগ্রেস জোটের বার্তাটাই দিয়েছেন অধীর চৌধুরী। সেই ক্ষেত্রে দেখা যাবে কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে এবং অধীর চৌধুরী হয়তো আগে থেকেই পরিকল্পিতভাবে এই বক্তব্যটা রাখছেন, কারণ এটাতে দুটোই বজায় থাকছে। এটাতে দেখুন এখানে বা মানে তৃণমূলের বিরোধিতাও হবে, আবার কেন্দ্রীয়ভাবে যে ইন্ডিয়া জোটের সে আলাদা যে সমস্ত শরিক তাদেরও একত্রিত করা যাবে। আমাদের এটা মনে হয়েছে যে এটা বোধহয় পূর্ব পরিকল্পিত এবং সেইভাবেই রাজনীতিটাকে কংগ্রেস এই মুহূর্তে ব্যবহার করেছে। এই ইন্ডিয়া জোট এবং পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে যেগুলো বাকি আছে সেই ভোট সেইখানের সেই উদ্দেশ্যে ব্যবহার করেছেন, তাতে কোনো অসুবিধা হয়নি কংগ্রেসের ইন্ডিয়া জোটের, সেইটা তিনি বার্তা দিতে চেয়েছেন। কিন্তু এটা আমাদের মনে হয়েছে পূর্ব পরিকল্পিত এবং জেনে শুনেই এই বার্তা মল্লিকার্জুন খাড়গে দিয়েছেন এবং জেনে শুনেই হয়তো অধীর চৌধুরীও এই কথাটা বলেছেন। আগামী দিন যে সত্যি কি অধীর চৌধুরী বেরিয়ে যাবে কংগ্রেস থেকে, সেটা বোধহয় নয়, সেটা বোধহয় নয়। মুহূর্তে ভোট যতক্ষণ না শেষ হচ্ছে, রেজাল্ট না বেরোবে, কেউ কিছু জানতে পারছি না। কিন্তু অবশ্যই এদিকে আমরা নজর রাখছি, সত্যি সত্যি কি বিজেপি চারশো পার করতে পারবে, নাকি এটা অনেকটাই কঠিন হয়ে যাবে বিজেপির ক্ষেত্রে, যার জন্যই বিজেপির প্রচার যে যেরকম ধরনের প্রচার হচ্ছে, চেষ্টা চলছে, সেটা আমাদের কাছেও একটু সন্দেহ দেখা দিচ্ছে যে সত্যি সত্যি কি তারা অন্য, আমরা তো এ রাজ্যে পড়ে আছি, অন্য রাজ্যের কি পরিস্থিতি সেটা তো আমরা বুঝতে পারছি না। এখান থেকে শুনছি যেটুকুনো যে যে দলের লোকেরা তারা বলছে সবসময় তাই হয় যে যারা জিততে চায় প্রত্যেকে দাঁড়াল তারা জিততে চায়, তারা একথাই বলে আমরা জিতবো, সেটাই নাকি সত্যি সত্যি ফলাফলের কোনো অন্যরকম পরিস্থিতি হতে পারে, সেটা আমরা চৌঠা জুন অবশ্যই বুঝতে পারবো। এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।